রসমালাই প্রস্তুত প্রণালী। প্রয়োজনীয় উপকরণ: উপাদান দুধ হাফ লিটার, চিনি half cup, milk powder 1 cup, baking powder half চা চামচ, ডিম একটা, ক্রিম 1 কাপ, বাদাম কয়েকটা। প্রস্তুত প্রণালী: দুধ চিনি একসঙ্গে ফুটতে দিতে হবে। ফুটে অর্ধেক হয়ে গেলে নামিয়ে রাখতে হবে। মিল্ক পাউডার, বেকিং পাউডার একসঙ্গে মিশিয়ে নিয়ে তার মধ্যে ডিমটা ভেঙে দিতে হবে। এখন আস্তে আস্তে সবগুলো উপাদান মাখিয়ে নিতে হবে। মাঝে মাঝে হাতটা ভিজিয়ে নিয়ে মাখতে হবে। ধাপ 2, এখন মাখানো মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট মিষ্টি বানাতে হবে। ঘন করা দুধটা গ্যাস থেকে হালকা আঁচে বসিয়ে তার মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। 10 মিনিট আঁচে রেখে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। তারপর ক্রিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে মিশিয়ে দিতে হবে। উপরে ছোট ছোট পিচ করে কাটা বাদামগুলো ছিটিয়ে দিলেই রসমালাই তৈরি হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।